হিমেলকে বিছানায় শুয়ে দিয়ে আমি নিজেকে পবিত্র করার জন্য পুকুর ঘাটে যাই। পুকুরের পানিতে নিজেকে ডুবিয়ে জীবনের ঘটে যাওয়া অতীতগুলো ভাবতে থাকি। নিজের ইজ্জত রক্ষা করার জন্য কত মিথ্যা অপবাদ মাথায় নিলাম। ভরা মজলিসে জোড়া বেতের আঘাত, মাথা মুন্ডন, শত শত মানুষের নানান বাজে কথা নীরবে সহ্য করলাম। অথচ ভাগ্যের নির্মম পরিহাস, এত কিছুর পরেও এই নিষ্ঠুর দুনিয়ার মানুষরূপী জানোয়ারদের কবল থেকে রক্ষা পেলাম না। গরিব মানুষের বুঝি আমার মতো এমন পদে পদে বিপদ লুকিয়ে থাকে, যা সুযোগ পাওয়া মাত্র হামলা করে। খুব ইচ্ছে করছে এই দুনিয়ার মায়া ত্যাগ করতে, কিন্তু আমি না থাকলে আমার প্রতিবন্ধী অবুঝ সন্তানের কি হবে? অন্তত তার জন্য আমার বেঁচে থাকতে হবে। ওনার স্পর্শ করা স্থানগুলো বারবার পানি দিয়ে ধুয়ে দিচ্ছি। জানি না কতক্ষণ পানিতে ছিলাম। হিমেলের কান্নার আওয়াজ ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসি। হাত পা পানিতে ভিজে থেকে থেকে সাদা শ্যাওলার মতো হয়ে গেছে। না, অতীত নিয়ে পড়ে থাকলে হবে না, জীবন যুদ্ধে সুখের সন্ধান করে বাঁচতে হবে। পুকুর থেকে উঠে শুকনো কাপড় পরে হিমেলকে কোলে নিলাম। ভালো করে খেয়াল করে দেখলাম হিমেলের মাথার পিছনে কিছুটা অংশ ফুলে গেছে, হয়তো তখন পড়ে গিয়ে মাথায় ব্যথা পেয়েছিল। ছেলেটাকে বুকে জড়িয়ে নীরবে চোখের পানি বিসর্জন দিলাম। দুপুর হয়ে গেছে, মুকুল রাতের বাড়ি ফিরেছে। তারা দুজন হিমেলকে খুব ভালোবাসে। হিমেলকে কোলে নিতেই মাথার ফোলা দেখে জিজ্ঞেস করে, কিভাবে ব্যথা পেল? একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ছোট করে বললাম, কোল থেকে পড়ে গেছিল। এই ঘটনার পরে আর কখনো আমি একা কারো বাড়িতে যাই না। হিমেলের বয়স প্রায় এক বছর হবে, কিন্তু এখনও বসতে পারে না। সবসময় শুয়ে রাখতে হয়। কোথাও কাজে গেলেও গাছের ছায়ার বা ছাতার নিচে শুয়ে রেখে কাজ করি। অবশ্য পাড়া প্রতিবেশী সবাই বলে এটা নাকি আমার পাপের ফল। আমি নাকি জীবনে অনেক পাপ করেছি, তাই আল্লাহ দুনিয়াতেই আমার পাপের শাস্তি দিচ্ছেন। হ্যাঁ, হয়তো ওনাদের কথা সঠিক, পাপ তো করেছি। সবচেয়ে বড় পাপ গরিবের ঘরে জন্ম নেওয়া। বেশ কিছুদিন থেকে বাবার সর্দি জ্বর, আশেপাশের ডাক্তারের কাছ থেকে ওষুধ খাওয়ানো হচ্ছে, কিন্তু কোনো রকম সুস্থতার অবকাশ নেই। জীবনে প্রচুর পরিশ্রম করেছেন উনি, হয়তো মাটির তৈরি দেহ এখন ক্লান্ত, তাই অবসরে যেতে চাইছে। বাবাকে নিয়ে পাশে সদর হাসপাতালে ভর্তি করিয়ে দিলাম। টাকা পয়সার অভাবে ওষুধপত্র কিনতে পারছি না। বাড়ি হাঁস মুরগি বিক্রি করে আর হিমেলে প্রতিবন্ধী ভাতা দেওয়া কিছু টাকা জোগাড় করে এক মাসে ওষুধ কিনলাম। হ্যাঁ, হিমেলের আবেদন কার্যকর হয়েছে। মেম্বার বিভিন্ন অজুহাতে কয়েকবার আমাকে ডেকেছিল, কিন্তু আমি যাইনি। জানতাম তার উদ্দেশ্য কী, তাই প্রয়োজন মনে করিনি। বাবা অসুস্থ মানুষ, বিছানা থেকে উঠতে পারে না। ছেলে প্রতিবন্ধী, মায়েরও বয়স হয়েছে, ভাই দুটো ছোট। এমন পরিবারের জীবনযাপন কতটা ভয়ানক তা শুধু ভুক্তভোগীরাই জানে। একদিন দিঘির মাছ তোলার জন্য জেলেরা আসে, সাথে সাথে দিঘির মালিক আজিজ চাচাও আসেন।
এর আগে কখনো চাচা আমাদের বাড়ির ভিতর আসেননি, কিন্তু বাবার অসুস্থতার কথা শুনে তিনি আমাদের বাড়িতে আসেন। এত বড়লোক মানুষকে বসতে দেওয়ার মতো কোনো চেয়ার নেই আমাদের। মা তাড়াহুড়ো করে খেজুর পাতার পাটি বিছিয়ে দিলেন। চাচা বাবার সাথে কথা বলার ফাঁকে মাকে জিজ্ঞেস করেন আমার বিষয়ে। মা সামান্য কিছু কথা বিস্তারিত বলেন। আমি চাচাকে সালাম দিলাম। হাজার হলেও ওনার দয়াতে মাথা গোঁজার জায়গা আছে। বাবাকে দেখে যাওয়ার সময় আজিজ চাচা তিনশো টাকা দিয়ে যান কিছু ফলমূল এবং ওষুধ কেনার জন্য। দিন দিন আমাদের অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে। সুখ যেন ধরা দিতেই চায় না। বাবা সুস্থ না হলে দিঘি দেখাশোনার জন্য যে টাকা পেত তা আর পাবে না। কিন্তু বাবার যা অবস্থা মনে হয় না উনি সুস্থ হবেন। এমন নানান রকম চিন্তা ভাবনা করে রাতের অর্ধেক পার করি। আজ সকালে সুজনী এলাকার একজন লোকের মুখে শুনলাম সুজনকে নাকি পুলিশে ধরে নিয়ে গেছে। নেশার টাকা জোগাড় করার জন্য সে প্রতিদিন এর ওর বাড়িতে চুরি করত। সেই দিন নাকি হাতে নাতে ধরে পুলিশে দিয়েছে। খবরটা শুনে খুব ভালো লাগলো। আল্লাহ দেরিতে হলে বিচার করেন, কিন্তু খুশিটা বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হলো না। কয়েকজন লোক এসে বললেন, আমাদের এই ভাঙ্গা বাড়ি নামক দোকান ঘরটা নাকি আজিজ চাচা ভেঙে নতুন করে গোডাউন ঘর দিবেন। পাকা রাস্তার ধারে গোডাউন ঘর দিলে ওনার লাভ হবে। এই অবস্থায় এতগুলো সদস্য নিয়ে কিভাবে বাড়ি ছেড়ে দেই? দুপুর পরে মাকে সাথে নিয়ে আজিজ চাচার বাড়িতে যাই। ওনার বাড়ির বাগানের ভিতর লোকজনের বসার ব্যবস্থা করে রেখেছেন। বাইরে কোনো মানুষ বাড়ির ভিতর যেতে পারে না। কিছুক্ষণ বসে থাকার পরে চাচা আমাদের সাথে দেখা করতে আসেন। তিনি বলেন, দোকান ঘরে তোমাদের থাকতে দিয়েছিলাম, কিন্তু লিখে দিইনি। ওইখানে একটা গোডাউন থাকলে আমি প্রতি বছর প্রায় বিশ হাজার করে টাকা আয় করতে পারবো, কিন্তু তোমাদের দশ বছর ধরে থাকতে দিয়ে দশ পয়সাও পাই না। ওনার হাতে পায়ে ধরলাম, কিন্তু উনি এক কথার মানুষ, কোনোভাবেই রাজি হচ্ছেন না। বারবার আমাদের পরিস্থিতিগুলো বুঝিয়ে বললাম। আমাদের এত আকুতি মিনতি দেখে অবশেষে উনি বললেন, আচ্ছা একটু ভেবে দেখি। বাড়িতে কোনো রান্নাবান্না নেই, যে যার মতো চিন্তায় মশগুল। কি হবে, কোথায় যাব। ইচ্ছে করছে সবাই একসাথে বিষ খেয়ে সব কিছু সমাধান করে দেই। হঠাৎ দুই দিন পরে এক সন্ধ্যাবেলা আজিজ চাচা একা একা আমাদের বাড়িতে আসেন। আমরা তো সবাই অবাক। উনি বলেন, আমাদের এই ঘর ভেঙে নতুন করে বাড়ি বানিয়ে দিবেন, তা পাকা বাড়ি বানিয়ে দিবেন। সব কিছু কেমন মাথার উপর দিয়ে যাচ্ছেন। যে মানুষ দুই দিন আগে বাড়িতে থাকতে দিতে চায়নি, আর আজ সেই মানুষ নতুন পাকা বাড়ি বানিয়ে দিবেন, তাও এমনি এমনি। আজিজ চাচার বউ মারা গেছেন মাস ছয়েক আগে, কি যেন ক্যান্সার নাকি হয়েছিল। ওনার একটা ছেলে আর একটা মেয়ে আছেন। ছেলেকে বিয়ে দিয়েছেন অনেক দিন আগেই। একদিন গভীর রাতে চাচা আমাদের বাড়িতে আসেন এবং আমার বাবা মাকে বলেন, আমাকে ওনার সাথে কিছু সময় পার করতে হবে। যদি আমি ওনার কথা মতো চলি তাহলে আমাদের সকল দুঃখ কষ্টের অবসান হবে এক নিমিষেই। হয়তো এখনও কোনো বাবা মায়ের কাছে এমন প্রস্তাব দেওয়ার সাহস কারো হয়নি, কিন্তু আমার বাবা মা গরিব অসহায়, তাই ওনাদের কাছে এমন প্রস্তাব দেওয়াটা কোনো আহামরি বিষয় না। তাই তো এমন সহজভাবে কথাগুলো বলে ফেললেন। আব্বা মা হয়তো এই প্রস্তাবের কি জবাব দিবে বা কিভাবে জবাব দিবে তার ভাষা খুঁজে পাচ্ছে না। ওনার বলা কথাগুলো শোনার সাথে সাথে গা গুলিয়ে রিরি করে ওঠে। কিভাবে মেয়ের বয়সী একটা মেয়েকে এমন প্রস্তাব দিতে পারলেন, তা আবার সোজা বাবা মায়ের কাছে। মানুষ কতটা নির্লজ্জ হলে এমন করতে পারে। আমি ঘরে থেকে একটা বটি বের করে এনে বললাম, কুত্তার বাচ্চা, তুই এখান থেকে যাবি নাকি এক কোপে গাড় নামিয়ে দিব? উনি চলে যাওয়ার সময় বলে গেলেন, আচ্ছা দেখা যাবে কোথায় থাকে তোর এত দেমাগ। দুই দিন পরে যখন রাস্তায় শুবি তখন হাজার হাজার পুরুষের ছোঁয়া পাবি, দেখব তখন কয়জনে ঘাড় নামাস। উনি যাওয়ার পরে আর কারো ঘুম হলো না। অনেক চিন্তা করলাম এখন আমার কি করা উচিত। ওনার কথা শুনলে পাঁচটা জীবন সুন্দরভাবে বাঁচবে, আর না শুনলে পদে পদে নানান রকম বিপদের সম্মুখীন হতে হবে। আর বর্তমানে আমাদেরকে কেউ সামান্য সাহায্য করবে না। অসুস্থ বাবা, অর্ধবয়স্ক মা, পঙ্গু সন্তান, ছোট ছোট ভাইদের নিয়ে কোথায় যাব, কি করব। সারা রাত চিন্তা করে বুঝলাম আমি চাইলেই সবাইকে সুখে রাখতে পারবো। আমি আজিজ চাচার বাড়িতে আবারও গেলাম। এবারে একা একা এসেছি। আমার আসার কথা শোনা মাত্র চাচা আমার সাথে দেখা করতে চলে আসেন। আমি ওনার কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিই গত রাতের বলা কথাগুলোর জন্য। তারপর ওনাকে বলি আমি ওনার কথায় রাজি আছি, কিন্তু আমারও কিছু শর্ত আছে। যদি সেগুলো মেনে নেন তাহলে আপনার যাওয়া পূর্ণ হবে। উনি বেশ চাঙ্গা স্বরে বললেন, বলো কি কি শর্ত তোমার, কি কি চাই তোমার? আমি শান্ত কণ্ঠে বললাম, শর্ত এক।